আসসালামু আলাইকুম, আমি S M Suruzzaman Mukul, advocate, জজ কোর্ট ফরিদপুর। আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে দেখতে দেখতেছি এবং আমার নিজের পার্সোনালি একটা আফসোস ছিল, সেটা হলো জাজেস অ্যান্ড যারা লয়ার্স আছেন প্লাস লয়ার্সের সাথে যে আনুষঙ্গিক যে মানুষগুলো আছে তাদের নিরাপত্তা নিয়ে। এদেশে একটা জিনিস দেখতে পাবেন, মানুষ কোন দুইটা জায়গায় মানুষ অসহায় এবং সবচেয়ে বেশি সাহায্য চায় বা মানুষের প্রয়োজন প্রয়োজন সেটা আপনি দুইটা জায়গায় গেলে খুব ভালোভাবে টের পাবেন। একটা হলো হসপিটাল আর একটা হলো আদালত। এই দুইটা জায়গায় মানুষ খুবই অসহায় এবং প্রয়োজনে আসে, এবং এই দুইটা থেকে জায়গা থেকে যদি মানুষ তার কাঙ্ক্ষিত এবং পরিপূর্ণ একটা সেবা না পায়, তাহলে মানুষ মারাত্মকভাবে তার মৌলিক অধিকার বিঘ্নিত হয় এবং সে জীবনে মারাত্মকভাবে হ্যাম্পার হয়। সো এই এই জায়গাটার মধ্যে যেখানে ওয়ান অফ the major জায়গা, ভাইটাল জায়গাটা হচ্ছে জুডিশিয়ারি এবং আদালত, তার সাথে সংশ্লিষ্ট বিচারকবৃন্দ এবং বিজ্ঞ আইনজীবীবৃন্দ। এই মানুষগুলোর সমন্বয়ে একটা আদালত বা আনুষঙ্গিক আরও কিছু তাদের হেল্পিং হ্যান্ড নিয়ে একটা আদালত চলে। এই মানুষগুলো যদি এই মানুষগুলোই বা অন্য অন্য সাধারণ মানুষের আসা জায়গায় তাদের নিরাপত্তা দেয়, তাদের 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 বিভিন্ন অধিকার আদায়ের সাথে সম্পর্ক, এবং এই মানুষগুলো যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে আলটিমেটলি সমাজে কী মেসেজ যাচ্ছে? সাধারণ মানুষ যেখানে মেসেজ পাচ্ছে যে এখানে একজন জেলা ও দায়রা জজ নিরাপদ নয়, যে জেলা ও দায়রা জজের যেই পদাধিক্য ক্রম সেটা কিন্তু একজন ডিসির থেকে অনেক উপরে। তো দেখা যাচ্ছে যে একটা যেখানে একটা ডিসি এরকম নিরাপত্তা নিরাপদ নিরাপত্তা পাচ্ছে, এসপি সাহেব এত নিরাপত্তা পাচ্ছে, তারা নিরাপত্তা পাক, সেই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে জুডিশিয়াল যারা ম্যাজিস্ট্রেট, যারা জেলা ও দায়রা জজ, যারা একটা জেলার সর্বোচ্চ বিচারালয় বিচারালয়ের দায়িত্বে আছে, সেই মানুষগুলো যদি নিরাপত্তাহীনতায় ভুগে, যারা অপর মানুষকে নিরাপত্তা দেয় দায়িত্বে আছে, যারা ন্যায় বিচার করার দায়িত্বে আছে, বিচার করবে, তাহলে আলটিমেটলি এই সমাজের মানুষ আর কারো প্রতি, কোনো সংস্থার প্রতি বা কোনো কিছুর প্রতি আর আস্থা রাখতে পারবে না। আলটিমেটলি দায়টা কিন্তু সর্বশেষভাবে সরকার সরকারের উপরে যায়। এই সরকারকে কিন্তু জবাবদিহিতা করতে হবে কেন এটা হচ্ছে, কেন মানুষ এত আশা করে, এত রক্ত ঝরিয়ে, এত কিছুর পর আপনাদেরকে ক্ষমতায় বসাইলো বসিয়ে, আপনাদের প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক। হ্যাঁ, we have some limitation, but এর মধ্য থেকেও তো বেস্ট ট্রাই করতে হবে। আমার মনে হয় এখন একেবারে একটা সময়ের দাবি হয়ে গিয়েছে বিজ্ঞ লার্নেড অ্যাডভোকেটদের জন্য এবং বিজ্ঞ বিচারকবৃন্দের জন্য নিরাপত্তা জনিত একটা আইন তৈরি করা, যে যাতে করে তার বিজ্ঞ বিচারকবৃন্দ এবং আইনজীবীবৃন্দরা খুব নিরাপদ থাকতে পারে। এই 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 নিরাপদ প্রদান করার জন্য একটা আইন তৈরি করা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাবো যে আপনারা যেহেতু আপনারা জনগণের দাবির প্রেক্ষিতে ক্ষমতা গ্রহণ করেছেন এবং আপনাদের সদিচ্ছাও আছে, তো এখনই একটা সুন্দর সময় যে বিজ্ঞ আইনজীবীবৃন্দ এবং বিজ্ঞ বিচারকবৃন্দদের যে নিরাপত্তা সুরক্ষার জন্য একটা সুন্দর একটা আইন তৈরি করে দেওয়া। আশা করি আপনারা আমার আবেদনটি বিবেচনার দৃষ্টিতে দেখবেন এবং এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে সে আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।